Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আবার Benaras এ একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। দশাশ্বমেধ ঘাটে যে আরতি দেখেছিলাম আমরা, সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, Benaras এ গিয়ে আমি একদিন গেছিলাম হচ্ছে আরতি দেখতে দশাশ্বমেধ ঘাটে। তো গিয়ে দেখি প্রচুর ভিড়, মানে আমি আমি ঘাটে সিঁড়িতে পা দিতেও পারছি না, মানে এতটাই ভিড় ছিল। তো ফিরে এসেছিলাম, ফিরে এসে আবার একদিন গেলাম দেখার জন্য। তো গিয়ে দেখি সেদিনও খুব ভিড়, কিন্তু হাঁটা যাচ্ছিল, তখন কিন্তু আরতি শুরু হয়নি। তো আমি তখন তাড়াতাড়ি করে মানে মানুষকে ঠেলে গুঁতে একদম সামনে চলে এসেছি। দেখুন, একদম সামনে গিয়ে দেখি গঙ্গা। তো আমার মেয়ে তো রেগে বোম হয়ে গেছে, আমাকে বলছে মা তোমাকে আবার দেখতে হবে। তা আমি দাঁড়া, আজকে আমি দেখেই যাব। একদম ঘাটের সামনে চলে গেছি। আমি বলছি, যদি কিছু না পাই বসার জায়গা, তাহলে আমি ওই নৌকার মধ্যে টাকা দিয়ে বসবো, বসে আমি আরতি দেখবো সামনে থেকে আজকে। তো বন্ধুরা, আমি মন থেকে বিশ্বাস করি, যদি নিজের মন থেকে কিছু চাওয়া হয় আর যেটা সেটা যদি সঠিক চাওয়া হয়, ভগবান কিন্তু সেটা ঠিক দিয়ে দেবে ঠিক সময়ে। তো আমি সেদিন জানি না কি হয়েছিল, আমরা যখন ঘাটে দাঁড়িয়েছিলাম তখনই আমার হাজব্যান্ডের একজন চেনাশোনা জল পুলিশের সাথে দেখা হয়ে গেছে। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে বলছে, স্যার চলুন চলুন। তো আমাকে জিজ্ঞাসা করলেন, ম্যাম আপনি আপনি কি আমার কথা শুনে আমার বসবেন? আজ অবশ্যই বসবো, কেন বসবো না। তারপর উনি আমাদের সঙ্গে করে নিয়ে গিয়ে একদম সামনে বসিয়ে দিলেন, যেখানে আরতি হচ্ছে ঠিক তার পেছন দিকটায় আমরা বসলাম। আর গঙ্গার সামনে মানে নিচের দিকটা দেখুন, যেখানে লোকজন দাঁড়িয়ে আছে, ওখানেও কিন্তু দাঁড়িয়ে থাকার মতো জায়গা নেই, এতটাই ভিড়। তো যাই হোক, আমার কপাল ভালো বা ভাগ্য ভালো বলতে হবে যে আমি সামনে গিয়ে বসতে পেরেছিলাম। আমি চাইছিলাম, বিশ্বাস করুন মন থেকে, যে আমি একটু সামনে থেকে দাঁড়িয়ে এই আরতি দেখব। কারণ প্রথম দিন গিয়ে আমরা এই লঞ্চে করে ঘুরে ঘুরে কিন্তু সব ঘাটগুলো দেখেছিলাম, আর লঞ্চে দাঁড়িয়ে থেকে একটু আরতি দেখেছিলাম। এই যে সাদা গেঞ্জি পরা যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, উনি কিন্তু জল পুলিশ। তো আমার হাজব্যান্ড বহুদিন ধরে ওই Benaras এ আছেন, সেই সূত্রে কিন্তু ওনার সাথে আমার হাজব্যান্ডের জানাশোনা আছে। তো ভাবতে পারিনি যে ওখানে গিয়ে ওই ভিড়ের মধ্যে আমাদের সাথে ওনার দেখা হবে, কারণ আগে থেকে বলাও ছিল না, কারণ আমরা কখন যাব সেটা ঠিকও ছিল না। আর বলতে নেই যে আমি যখন দাঁড়িয়েছিলাম ওই গঙ্গার ঘাটে, তখনই ওনার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। তখনই উনি কিন্তু আমাদের নিয়ে এসে এই একদম বেদির পেছন দিকে বসিয়ে দিয়েছিলেন। এখানে আরতি শুরু হওয়ার আগে এই যে বেদিগুলো আছে, সেই বেদিগুলোকে চারিদিক থেকে কিন্তু প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালানো হয়, প্রদীপ দিয়ে সাজিয়ে সুন্দর করে সাজানো হয়। তো একজন ভদ্রমহিলা দেখছিলাম, বয়স্ক ভদ্রমহিলা, উনি প্রদীপ জ্বালাচ্ছিলেন। আর আমার না খুব মনে ইচ্ছা করছিল গিয়ে আমি একটুখানি প্রদীপ জ্বালালে ভালো হতো। তো সে কারণে তো বলা যাবে না, কারণ ওনারা নিজেদের মতো করেই সব কিছু করেন। তো হঠাৎ করেই ওই জল পুলিশ আসলেন, এসে বললেন চলুন প্রদীপ জ্বালাবেন। তো আমি তো অবাক হয়ে গেছি। তো আমি একটা বেদিতে সম্পূর্ণ প্রদীপ জ্বালিয়েছিলাম। বিশ্বাস করুন, আমি ভাবতে পারিনি যে এইভাবে আমি প্রদীপ জ্বালাতে পারবো।
বলে না ভগবান সব শুনতে পারেন, তো উনি মনে হয় শুনেছিলেন আমার কথা, আমি যে বলছিলাম মনে মনে যে যদি একটু প্রদীপ জ্বালাতে পারতাম, তো সেইটা উনি আমার করেও দিয়েছিলেন। আমি ওখানে ওই বেদিতে চারিদিক থেকে প্রদীপ জ্বালিয়েছিলাম। তো আমি ওই বেদিটার চারিদিকে কিন্তু প্রদীপ জ্বালিয়েছিলাম। আমার হাজব্যান্ড অল্প করে একটু ভিডিও করতে পেরেছিল, কারণ ওখানে দাঁড়ানোর জায়গা ছিল না, প্রচুর ভিড় হয়ে যাচ্ছিল। তাই আমি বললাম যে যেটুকু হয়েছে তাই অনেক, আর বেশি করতে হবে না। আর আমার পরম সৌভাগ্য যে এই কাজটা আমি করতে পেরেছি। কেউ যদি মন থেকে সত্যিকারের সৎ হয় আর তার চিন্তা ভাবনা যদি সৎ হয়, বিশ্বাস করুন ভগবান আপনাকে সেই আপনার মনোকামনা পূর্ণ করবেই করবে। সে একদিন আগে করুক, দুদিন পরে করুক বা এক বছর পরে করুক, সে পূরণ কিন্তু হবেই, আর ঠিক সময় কিন্তু সেটা হয়। তো যাই হোক, আমার এখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, হয়ে গিয়ে আমি নমস্কার করে চলে আসলাম। তারপরে আমি আবার এসে আমাদের ওই যেখানে বসার জায়গা সেখানে বসলাম। এবার আরতি শুরু হবে, তার আগে শঙ্খ বাজানো হচ্ছে। এই যে মাথায় পাগড়ি পরা গুরুজিকে দেখছেন, উনি কিন্তু টানা দশ মিনিট শঙ্খ বাজিয়েছিলেন। এখানে আমি সম্পূর্ণ ভিডিওটা দিলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। উনি কিন্তু প্রায় পনেরো মিনিটের উপরে শঙ্খ বাজাতে পারেন, সেই রেকর্ডও ওনার আছে। তো এবার শুরু হবে আরতি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কিছু কিছু জায়গায় কিন্তু আমি অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ সেখানে গান ছিল, তো কপিরাইট আসবে, সেই জন্য কিন্তু আমি কিছু কিছু জায়গায় অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিয়েছি। বিশ্বাস করুন বন্ধুরা, ওই সময় যে মন্ত্রোচ্চারণ করা হচ্ছিল তা শুনতে শুনতে মানে একদম মনোমুগ্ধ মতো হয়ে গেছিলাম আমি। আর আমার মানে গায়ে কাটা দিচ্ছিল, এত সুন্দর মানে মন্ত্রোচ্চারণ করে আরতি হচ্ছিল, দেখার মতো গঙ্গা আরতি। যারা দেখেছেন তারা তো আপনারা জানেনই যে কি সুন্দর সে আরতি, মনে রাখার মতো। আর একটা অনুভূতি বা ফিলিংস যাই বলুন একদমই অন্যরকম। আর যারা এখনও এই Benaras এর দশাশ্বমেধ ঘাটে এই আরতি দেখেননি, একবার হলেও এই দশাশ্বমেধ ঘাটে আরতি দেখে আসবেন, ভীষণ ভালো লাগবে, মন একদম অন্যরকম হয়ে যাবে। বিশ্বাস করুন, আমি বাড়িতে আসার পর আমার বারবার ওই দশাশ্বমেধ ঘাটে আরতি বলুন বা এই ঘাটগুলো বলুন, সেইগুলো সব আমার মনে পড়ছে। আমার মনে হচ্ছে আবার একবার যাই, গিয়ে ওখানে গিয়ে ভালো করে ঘাটগুলো দেখি, আবার সে আরতি দেখি, এতটাই মন ছুঁয়ে যায়।
বন্ধুরা, শেষে একটা কথাই বলবো, যখন Benaras যাবেন চেষ্টা করবেন শীতের সময় যাওয়ার, কারণ Benaras এ কিন্তু ওই আমি যে সময় গেছিলাম জুন মাসের প্রথম দিকে প্রচণ্ড গরম ছিল। এতটাই গরম ছিল যে বেদিটার উপরে আমরা বসেছিলাম, তার উপরে কিন্তু অনেক চাটাই পাতা ছিল, তা হলেও এত গরম যে আমরা ঘেমে নিয়ে একশেষ হয়েছিলাম। আরতি শেষ হয়ে গেছে, এবার সবাই উঠে পড়ছে, যে যার মতো চলে যাচ্ছে। ঘাট এবার আস্তে আস্তে করে ফাঁকা হয়ে যাবে। তো আসার পথে আমরা গেছিলাম হচ্ছে কাশি চাটে, এই কাশি চাট ভান্ডার দেখুন। তো এখানে তো আমরা কিছু খেতে পারিনি কারণ প্রচণ্ড লাইন ছিল। যাই হোক, আমরা অন্য জায়গা থেকে খেয়েছিলাম। আমরা যখন ঘাটে আসছিলাম তখন তো বিকেল বিকেল ছিল, তো তখন আর আমরা এখানে খাইনি এই কাশি চাট ভান্ডারে। ভাবলাম ফেরার সময় খাবো, কিন্তু ফেরার সময় এত লাইন ছিল, এত ভিড় ছিল, আমার আর দাঁড়াতে ইচ্ছা করছিল না, আর প্রচণ্ড গরম লাগছিল। কিন্তু বন্ধুরা, এখানে এই দশাশ্বমেধ ঘাটের আশেপাশে অনেক দোকান আছে যেখানে ঠান্ডায় থেকে শুরু করে লস্যি, রাবড়ি সব পাওয়া যায়, আর প্রত্যেকটা দোকানের খাবার কিন্তু মোটামুটি খুবই ভালো। তাহলে বন্ধুরা, আজকের এই গঙ্গা আরতির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।
পাপড়ি, গোলাপ জামুন।